গতকালকে বাংলার আমাদের মুখ্যমন্ত্রীকে নন্দীগ্রামে হারিয়েছিল মাত্র উনিশশো ছাপান্ন ভোটে। কাউন্টিং যেদিন হয়েছিল দোসরা মে দু হাজার একুশ, প্রথমে এগারোশো পঁয়ত্রিশ ভোটে Mamata Banerjee জিতে গিয়েছিল। তারপরে ও তো দেখলো, ওর তো মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখে তৃণমূল ছেড়ে বিজেপিতে গেছিল নন্দীগ্রামে। তারপরে দেখলো তো ব্যাপার খারাপ, আমি তো হেরে গিয়েছি। কেন্দ্রীয় বাহিনীর সহায়তা নিয়ে ওখানে জাম্পার নামিয়ে দিয়ে লোডশেডিং করে দিয়ে রিকাউন্টের দাবি করে তিনি উনিশশো ছাপান্ন ভোটে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে হারিয়ে তিনি কথাই কথাই এখন বলে আমি হিন্দুদের এমএলএ। আরে তুমি জনপ্রতিনিধি মানে তুমি সকলের, সেই এলাকায় যে তোমাকে ভোট দিয়েছে তারও জনপ্রতিনিধি, যে তোমার বিরুদ্ধে ভোট দিয়ে মমতা ব্যানার্জিকে ভোট দিয়েছে তারও জনপ্রতিনিধি। কিন্তু সে সব কিছু মানে না। এখানের লোকরা যেমন গায়ে মানে না আপনি মোড়ল, তেমনি উনিও খুঁড়িয়ে নন্দীগ্রামে মাত্র উনিশশো ছাপান্ন ভোটে দাঁড়িয়ে আমি তেতাল্লিশ হাজার তিনশো তিরাশির মার্জিনে এই রকম দক্ষিণ খণ্ড থেকে শুরু করে ভরতপুর টু এর সাতটা অঞ্চল থেকে তেইশ হাজারের কাছাকাছি লিড নিয়ে তেতাল্লিশ হাজার তিনশো তিরাশির মার্জিনে জিতেছি। সে আমার জন্য বলছে যে আমি নাকি ভরতপুরে ভোটে লড়লে আমাকে টারজেন হারিয়ে দিবে। টারজেনের সাথে তোমার চোরে চোরে মাসতুতো ভাই হাতো নাকি যে তুমি টারজেন আমাকে হারিয়ে দেবে? তোমাকে চ্যালেঞ্জ করছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে লোডশেডিং করে উনিশশো ছাপান্ন ভোটে জিতেছ। তুমি ক্ষমতা থাকলে, রাজনৈতিক শক্তি থাকলে, সাংগঠনিক দক্ষতা থাকলে তুমি ভরতপুরে এসো। আগামী নির্বাচনে আমি তৃণমূলের প্রতীকে লড়ব জোড়া ফুলে, আর তুমি পদ্ম ফুলে লড়বে। তোমাকে যদি কমপক্ষে তিরিশ হাজার ভোটে এখান থেকে হারিয়ে না পাঠাতে পারি, তা আমি দশ হাত নাক খত্তা এইরকম গ্রামের রাস্তায় দেব, দিয়ে রাজনীতি থেকে অবসর নেব।